ছেলেটির রূপ ছিল কুয়াশার মতন পলকা, হাসির মধ্যে ছিল হেমন্তের পাতা ঝরানোর গান। তাকে সবাই কেমন আপন করে ভালোবাসত, সে জানতো মনে মনে কোনো ভালোবাসার বেড়াই তাকে আটকাতে পারবে না। কবে যাবে নিশ্চিত করে জানতো না, তবে যাবে যে এ কথাটা ভারী নিশ্চিত করে জানত। আমি ভালোবাসার খড়কুটো তার ঘরে পৌঁছে দিতাম। সে মুখে কিছু বলতো না, মনে মনে হাসত। তখন তাকে দেখাতো কেমন সুস্থ সাবলীল। মনে মনে তখনও সে হেসে বলতো, এদের আমায় খুবই দরকার আছে, আমাদের দুজনের, দুজনকে দরকার। একদিন যেন আমি থাকবো না, এরাই বেঁচে বর্তে থাকবে। ছেলেটির রূপ ছিল কুয়াশার মতন পলকা। কুয়াশা কাটার মতো করে একদিন সে চলে গেল অনায়াসে, কাউকে কিছু বলেও গেল না।